প্রকৃতির ছোট্ট একটি উপহার হলুদ আমরুল। এটি শুধু সৌন্দর্যের নয়, বরং ভরপুর ঔষধি গুণে ভরা। হলুদ আমরুলের পাতায় রয়েছে প্রচুর ভিটামিন সি, ক্যারোটিন, ক্যালসিয়াম আর পটাশিয়াম। এটি অম্লপিত্ত কমাতে সাহায্য করে, নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস, ডায়রিয়া ও আমাশয়ের প্রাকৃতিক ঔষধ হিসেবেও এটি ব্যবহৃত হয়। জ্বর ও ঠান্ডা উপশমে হলুদ আমরুল খুবই কার্যকর। রক্ত পরিষ্কার করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়। ক্ষতস্থানে পাতা বেটে লাগালে দ্রুত নিরাময় ঘটে। এছাড়া হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও এটি সহায়ক। মূত্রনালী পরিষ্কার করে, শরীরের বিষাক্ততা দূর করে। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস আরাম এনে দেয়। এক কথায় হলুদ আমরুল প্রকৃতির এক আশ্চর্য চিকিৎসক। এছাড়াও লিভারের সমস্যা দূর করতেও হলুদ আমরুল সহায়ক। দুর্বল লিভারকে শক্তিশালী করতে চান তবে প্রতিদিন আমরুল পাতা চিবান। প্রতিদিন এর পাতা গ্রহণ করলে ডিটক্সিফাই করে লিভারকে আরও ভালো করে তোলে। আপনি যদি বাজার থেকে জুস আনতে না চান তবে ঘরে বসে তৈরি করতে পারেন। মনে রাখবেন, এই তথ্য আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে বলা হয়েছে, তবে শরীরের প্রভাব, বয়স বা রোগের তীব্রতার কারণে ফলাফলগুলি ভিন্ন হতে পারে। সুতরাং ব্যবহারের আগে একটি আয়ুর্বেদিক ডাক্তার বা বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। দাঁত ও মাড়িকে স্বাস্থ্যকর করতে সাহায্য করে। এই পাতার পেস্টের সঙ্গে সামান্য হলুদ এবং নুন মিশিয়ে ব্রাশ করুন। দাঁত ও মাড়িকে স্বাস্থ্যকর করতে বিশেষ সাহায্য করে। পায়রিয়া এবং দুর্গন্ধ দূর করতে 3 থেকে 4টি পাতা প্রতিদিন চিবান। দুর্গন্ধের সমস্যা কাটিয়ে উঠবে। আপনি চাইলে বাজার থেকে এর শুকনা পাতা কিনে প্রতিদিন পেস্টের সাথে মিশিয়ে নিতে পারেন। পুরনো আমাশয় রোগে মাখন তোলা দুধের সঙ্গে আমরুল পাতা সিদ্ধ করে নিন। একবার করে খেলে উপকার হয়। আমরুল পাতার রস অল্প চিনির সঙ্গে মিশিয়ে শরবতের মতো খেলে আমাশয় রোগজনিত সমস্যার সমাধান হয়। এমনকি শিশুদের সর্দি নিরাময়েও হলুদ আমরুল অনেক উপকারী। শিশুদের সর্দি বুকে বসে গেলে অথবা অল্প কাশি হলে মূলসহ আমরুল পাতা 1 চামচ রস গরম করে দিনে খাওয়ালে জমা সর্দি উঠে যায়। সরিষার তেলের সাথে আমরুলের রস মিশিয়ে গরম করে বুকে পিঠে মালিশ করলেও আরও ভালো হয়। আমরুলের পাতাগুলি ভালো করে পেস্ট করে নাকে 4 থেকে 6 ফোঁটা রস কফ নিরাময় করে। সাইনাসের পাশাপাশি মাইগ্রেন থেকে মুক্তি পেতেও সহায়তা করে।
মাথা ব্যথার ক্ষেত্রে পেঁয়াজের রসের সঙ্গে সমপরিমাণ এই পাতার রস মিশিয়ে কপালে লাগান এবং হালকা হাতে মাসাজ করুন। কিছুক্ষণ পরে আপনি স্বস্তি বোধ করবেন। আমরুল শাক অনেকটা টক স্বাদের হয়। এর টক বেশ মজাদার। এছাড়া এতে রয়েছে নানা ঔষধি গুণ। আয়ুর্বেদ সহ সব ভেষজ চিকিৎসাশাস্ত্রে এ শাকের ব্যবহার।